পারলে তোমাকে আমি 500 টাকা দিব, তুমি রাজি হবা?
আচ্ছা, ঠিক আছে, রাজি।
কোশ্চেনের জন্য কি রাজি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি কোশ্চেনটা করি, কেমন?
হ্যাঁ, করো।
আচ্ছা, একবারে এটা মানে একেবারে ইজি কোশ্চেন আর কি। এটা কি করছো তুমি এখানে?
হুম। আমি ফেসবুক চালাইতেছি।
ও, এখনো তো রোদ আছে দেখা যায় ছাদে, তাই না? এখনো সূর্য দেখা যায় ডুবে নাই, এখনো প্রচুর রোদ।
হ্যাঁ, অনেক।
আচ্ছা শোনো, তোমাকে আমি একটা কোশ্চেন করি, তোমার আজকে মেধা যাচাই করা হবে।
কি কোশ্চেন?
তুমি তো তোমার শীত লাগছে বোধহয়, তাই না? তুমি তো রোদে এসে দাঁড়িয়েছো।
হ্যাঁ, ঠান্ডা লাগছে।
আচ্ছা ঠিক আছে, এই সুযোগে আমি তোমাকে একটা কোশ্চেন করি। যদি তুমি কোশ্চেনের অ্যান্সারটি পারো, তাহলে আমি বলতেছি দাঁড়াও, যদি তুমি আমার এই কোশ্চেনের অ্যান্সারটি দিতে পারো তাহলে আমি তোমাকে 500 টাকা আজকে গিফট করব আমার পক্ষ থেকে।
কি কোশ্চেন? হুম।
আমি তোমার হাজবেন্ড না, আমি খুশি হয়ে তোমাকে 500 টাকা দিব।
হুম।
এখান থেকে গিয়ে ছাদের উপর থেকে গিয়ে বাসায় যায় তোমাকে সাথে সাথে 500 টাকা দিয়ে দিব, যদি পারো।
যদি পারি।
আর না পারলে সমস্যা নাই, না পারলে তুমি হচ্ছে যে আমাকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ালেই হবে, আর না খাওয়ালে সমস্যা নাই, জাস্ট পারলে তোমাকে আমি 500 টাকা দিব।
আর না পারলে?
তুমি রাজি হবা কোশ্চেনের জন্য?
আচ্ছা, ঠিক আছে, রাজি।
কি রাজি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমি কোশ্চেনটা করি, কেমন?
হ্যাঁ, করো।
আচ্ছা, একেবারে এটা মানে একেবারে ইজি কোশ্চেন আর কি, এটা সবাই পারে। তাহলে আমি বলি কেমন?
বলো। 500 টাকা তো দিবা।
হ্যাঁ শিওর, 500 টাকা দিব।
ঠিক আছে, বলো।
সে নিজে জ্বলে এবং অন্যকে আলো দেয়।
বুঝি নাই প্রশ্ন।
আমি বলি, ওই বস্তুটা নিজে জ্বলে এবং অন্যকে আলো দেয়, কি হতে পারে?
মানে কে নিজে জ্বলে অন্যকে আলো দেয়?
হ্যাঁ হ্যাঁ, সে নিজে জ্বলে এবং অন্যকে আলো দেয়, হ্যাঁ কি হতে পারে বলো?
আলো, আলো দেয়। নিজে জ্বলে অন্যকে আলো দেয়।
হ্যাঁ, নিজে জ্বলে অন্যকে আলো দেয়।
তাহলে এটা হবে মোমবাতি। মোমবাতি নিজে জ্বলে, মোমবাতি যখন আমরা জ্বালিয়ে দিই তখন সে নিজে জ্বলে, জ্বলে আমাদেরকে আলো দেয়।
হুম,
নিজে জ্বলে কিন্তু গলে যায়, কিন্তু আমাদেরকে আলো দেয়। তাহলে এটা হবে মোমবাতি, আমি শিওর।
তুমি কি শিওর?
হ্যাঁ,
গাইজ আপনারা সবাই কমেন্ট করে জানাবেন ওর অ্যান্সারটি কি হয়েছে কিনা। আমি আবার কোশ্চেনটি রাখি, দাঁড়াও এখনো হয়নি, আমি বলতেছি সবার কাছে আমি কোশ্চেন রাখি, দাঁড়াও ওয়েট।
500 টাকা দাও। হয়েছে।
হ্যাঁ, কোশ্চেনটি হবে যে নিজে জ্বলে এবং অন্যকে আলো দেয়।
হ্যাঁ,
আপনাদের সবার কাছে কোশ্চেনটি থাকলো, সে বলছে মোমবাতি। মোমবাতি আমি এখনো শিওর দেই নাই তোমাকে। আর না, আর
শিওর তো না, এটাই হবে। কে মোমবাতি তো জ্বলে অন্যকে আলো।
না, আরো কিছু জ্বলে, এই যে এখানে কি জ্বলতেছে বলো, এই যে এখানে কি সূর্য জ্বলতেছে নিয়ে বলো। আর সেটা ঠিক আছে, আর কি হতে পারে বলো?
সূর্য তো এটা প্রাকৃতিক নিয়ম, এটা আল্লাহ দিয়েছে। কিন্তু এটা তো আল্লাহর তরফ থেকে, এটা দিন। এটা জলে বলতে কি, এটা আলো দেয়, নিজে আলো দেয়। এটা তো সবসময় এটা প্রাকৃতিক ভাবে আল্লাহর তরফ থেকে। কিন্তু তুমি বলছো যে বস্তু, বস্তু হলে সেটা হবে মোমবাতি।
হ্যাঁ বস্তুই বলছি আমি, ঠিক আছে, আমি তোমাকে রাইট তোমার বোঝার জন্য।
মোমবাতি হবে।
এখন আমি বলি যে নিজে জ্বলে এবং অন্যকে আলো দেয় কি হতে পারে, তুমি আবার বলো।
মোমবাতি।
আর কি, আর কিছু হবে না? চেষ্টা করো, তোমাকে আর 20 সেকেন্ড সময় দেওয়া হলো, 20 সেকেন্ড, তুমি একটু চেষ্টা করো, ট্রাই করো, দেখো পারো কিনা।
মোমবাতি হবে। মোমবাতি হবে, লাইট হবে, মোমবাতি হবে, এর তো জ্বলে অন্যকে আলো দেয়।
চেষ্টা করো, চেষ্টা করো, আর আরেকবার চেষ্টা করো।
এগুলোই আর আর আমি পারি না এগুলোই।
আর পারো না? আর কি কিছু মনে আসতেছে না?
হ্যাঁ, আমার এগুলোই মনে আছে, আর কিছু
গাইজ আপনারা সবাই কমেন্ট করে জানাবেন প্রশ্নের অ্যান্সারটা কি হবে। যে নিজে জ্বলে এবং অন্যকে আলো দেয়, আমার ওয়াইফ বলেছে মোমবাতি। এখন আপনারা কমেন্ট করে জানাবেন সঠিক অ্যান্সার কি হবে। সে বলেছে মোমবাতি, এই মোমবাতি বলছো কিন্তু তুমি, ঠিক আছে?
হ্যাঁ,
এখন তুমি কতটুকু বলো, কতটুকু রাইট হবে বলো, কতটুকু শিওর হবা বলো?
আমি 1000% শিওর।
1000% হয় না কখনো, 100%-এর উপরে হয় না,
আমি 100%-এর উপরে, double double sure.
Double double sure.
হ্যাঁ,
আচ্ছা তুমি একটু প্লিজ একটু চেষ্টা করো, আর মানে আর কিছু হয় কিনা,
আর কোনো কিছু হবে না, এগুলোই হবে।
মানে মোমবাতি হবে, তুমি শিওর, ওভার শিওর নাকি কনফিডেন্স?
মোমবাতি হবে। হ্যাঁ, কনফিডেন্ট।
কনফিডেন্স আর ওভার শিওর তো সেম ওই। আচ্ছা গাইস ঠিক আছে, সবার কাছে এই কোশ্চেনটি আমি রাখলাম, যারা যারা পারবেন তারা এখনই কমেন্ট করে জানাবেন যে নিজে জ্বলে এবং অন্যকে আলোকিত করে, এর সঠিক উত্তর কি হবে, এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে সবাই কমেন্ট করে জানাবেন। আর এই কমেন্টের উপর ভিত্তি করে আমার ওয়াইফকে আমি 500 টাকা দিব বাসায় গিয়ে, একটু পরে আমি এই ভিডিওটা আপলোড করব। যদি তোমার অ্যান্সারটি সঠিক হয়ে থাকে, সবাই যদি কমেন্ট করে, সবাই যদি বলে মোমবাতি বা মোমবাতি ছাড়া যদি আমি এখন বলবো না কি হতে পারে, সেটা সবাই কমেন্ট করে তুমি বুঝতে পারবা।
মোমবাতি হবে, আর কিছু হবে না।
তাই আচ্ছা ঠিক আছে গাইস, সবাই তাহলে এখনই কোশ্চেনের অ্যান্সারটি সবাই কমেন্ট করে জানান কি হবে। আমি আবার আপনাদের সম্মুখে কোশ্চেনটি রাখি, যে নিজে জ্বলে এবং অন্যকে আলোকিত করে, মানে আলো দেয় আর কি, যারা যারা পারেন তারা এখনই কমেন্ট করে জানান। তো ঠিক আছে গাইস,
সবাই কমেন্ট করেন মোমবাতি, আর আমাকে 500 টাকা জিতিয়ে দিন।
দেখা যাবে কি হয়। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আর আমি জানি এটাই হবে।
আর সবাই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটিকে ফলো করে দিবেন যারা আমাদের সাথে নতুন আছেন, আমাদের নতুন যারা দেখতেছেন।
নতুন যারা দেখতেছেন তারা।
আর ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর কিরকম ভিডিও বানাবো সবাই আপনাদেরকে আমাদের কমেন্ট করে জানাবেন। কি বলো অন্তু?
হ্যাঁ, আমরা সবসময় চাই যে সামাজিক এবং শিক্ষণীয় ভিডিওগুলো তৈরি করতে, সামাজিক, শিক্ষণীয় এবং ফানি ভিডিওগুলো তৈরি করতে, যাতে ফানি ভিডিওগুলো দেখলে মানুষের হাসি আসে, মানুষ আনন্দ পায়।
এটা শিক্ষণীয়, জাস্ট
সেটা। আর এটা হচ্ছে আমরা যেগুলো এখন যেগুলো বানাইতেছি লেটেস্ট, এগুলো তো হচ্ছে যে শিক্ষণীয়, মানুষ অনেক কিছু জানতে পারে, শিখতে পারে।
শিক্ষণীয়, হ্যাঁ।
হ্যাঁ, দাদার ভিডিওগুলা, কোশ্চেনগুলা, এগুলা হচ্ছে যে এগুলোর মাধ্যমে মানুষের আইকিউ যাচাই হয়, নিজেকে নিজে যাচাই করতে পারে, নিজের মেধাটা যাচাই হয়।
তারপরে তোমার ম্যাথ কোশ্চেনগুলো, হ্যাঁ।
তো এগুলা তো সামাজিক ভিডিও, সবসময় আমরা চেষ্টা করি যে সামাজিক বা ফানি ভিডিওগুলো তুলে ধরতে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো থাকলে আপনারা শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমরা কি ধরনের ভিডিও তৈরি করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।